আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই সপ্তাহটা কিন্তু ভালোই গেল, তাই না? গত সপ্তাহে আমরা একটা আইডিয়া করেছিলাম যে সপ্তাহের শুরুর অংশটা অর্থাৎ রবিবার এবং সোমবার কিছুটা কারেক্টিভ মোডে বা স্লো থাকলেও সপ্তাহের বাকি দিনগুলো আমাদের ভালোই কাটবে। তো সেই ধারণা অনুযায়ী মার্কেট কিন্তু আমাদের যে এক্সপেকটেশনটা ছিল তার চাইতে কিন্তু অনেক বেশি দিয়েছে। দেখেন, আমি যে এক্সপেকটেশনটা করেছিলাম মার্কেট এখান থেকে পজিটিভ হবে সেটা ঠিক আছে, বাট মার্কেট যে এই সপ্তাহেই তার প্রিভিয়াস সপ্তাহের ভলিউমের হাইটাকে ব্রেক করে বেশি ভলিউম ক্রিয়েট করতে পারবে এইটা আসলে আমার মাথায় ছিল না। সো এই কারণে আমি মূলত বলছি যে আমরা আসলে যতটুকু এক্সপেক্ট করেছিলাম তার চাইতে বলতে গেলে অনেকটা ভালো মুভমেন্ট আমরা মার্কেট থেকে পেয়েছি। এখন কথা হচ্ছে মার্কেটের এই পজিটিভ মুভমেন্ট কত দূর পর্যন্ত হতে পারে, আমাদের প্রিপারেশন কেমন হওয়া উচিত, কোথায় গেলে আমাদের প্রফিট টেকিংয়ের ব্যাপারে একটু সতর্ক থাকতে হবে, এই বিষয়গুলোই তো মূলত আমাদের জানার বিষয়, তাই না? এগুলোই আসলে আপনারা মূলত কম বেশি ভিডিওর মাধ্যমে এক্সপেক্ট করে থাকেন। তো আমি আপনাদের একটা ধারাবাহিক আপডেট দিয়ে গিয়েছি আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। যখন থেকে মার্কেট তার বটমটা ক্রিয়েট করলো, অর্থাৎ যেই দিন থেকে মার্কেট কারেকশন শেষ করেছে ঠিক সেই পয়েন্টটা থেকে আপনাদেরকে একটা ধারাবাহিক আপডেট দেওয়া হয়েছে এবং সেম চার্টটাই আমি বারবার রিপিটেডলি ব্যবহার করেছি যে এইখান থেকে মার্কেট আস্তে আস্তে করে 4826 পয়েন্টের উপরে উঠবে। আবারও বলছি, মার্কেট এইখান থেকে কারেকশন কমপ্লিট করে 4826 পয়েন্টের উপরে উঠবে বলে এই চার্টটাতে দেখা যাচ্ছে, যেই চার্টটা গত মাসের 31 তারিখে শেয়ার করা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে এরপরে কি? এই চার্টে তো দেখানো আছে এরপরে মার্কেট আবার নিচের দিকে নামবে, তাহলে মার্কেট কি আদৌ আবারও নিচের দিকে নামার কোনো পসিবিলিটিস আছে কিনা? একটু ওয়েট, আমি আপনাকে প্যানিক দিচ্ছি না বা আমি এই ভিডিওতে কোনো নেগেটিভ মেসেজও দিব না। আগে শুনেন, বুঝেন এবং লজিকগুলো বোঝার চেষ্টা করেন, তাহলে আপনি নিজেই ক্লিয়ার হইতে পারবেন যে মার্কেটের গন্তব্য কোন দিকে হইতে পারে। এইটা ছিল আমাদের একটা সময়কার প্রেডিকশন, যেই সময়টাতে বাংলাদেশের রাজনৈতিক সিচুয়েশন এবং ওভারঅল যদি আপনি প্রেক্ষাপট চিন্তা করেন সবকিছু মিলিয়ে আমরা কিন্তু একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে ছিলাম। এবং এই সময়টার পরে মূলত যে ঘটনাটা ঘটছে সেটা হচ্ছে নির্বাচন কেন্দ্রিক যে জটিলতাটা ছিল। আমি কিন্তু এই জিনিসটা শেয়ার করার সময় আপনাদেরকে উল্লেখ করেছিলাম যে এইখানে আমরা জুন জুলাই মাসে পজিটিভনেস দেখতে পারি এবং পরবর্তীতে যখন নির্বাচনটা কাছাকাছি চলে আসবে, কিন্তু যদি নির্বাচন নিয়ে অনিশ্চয়তা না কাটে তখন কিন্তু সরকারের বিরুদ্ধে, মানে বর্তমান সরকারের বিরুদ্ধে বাকি দলগুলো কিন্তু নির্বাচন নিয়ে আন্দোলনের চেষ্টা করতে পারে। এই ধরনের বিভিন্ন ধরনের একটা রাজনৈতিক ক্রাইসিস আমাদের দেশে মূলত তৈরি হতে পারত। তবে ওই যে এক্সপেকটেশনটা ছিল বা যে ভয়ের জায়গাটা ছিল সেটা কিন্তু আমাদের প্রধান উপদেষ্টার লন্ডন সফরের পর অনেকটাই কেটে গিয়েছে। আপনারা যদি একটু খেয়াল করেন, সোশ্যাল মিডিয়ায় তো আপনারা সবসময় আপডেটেড খবরগুলো পেয়ে যাচ্ছেন, বা আপনি যদি ন্যাশনাল নিউজ চ্যানেলগুলো দেখেন, রিসেন্টলি এখন কিন্তু বাংলাদেশে খুব একটা আন্দোলন হচ্ছে না। আমরা কিন্তু খুব ঘন ঘন আন্দোলন দেখতেছিলাম, বাট এখন কিন্তু অনেকটাই নিউট্রাল মোডে দেখা যাচ্ছে। এটার মানে হচ্ছে, আমি জাস্ট বোঝাইতে চাচ্ছি যে বাংলাদেশের রাজনৈতিক যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার প্রবণতা ছিল, সেই প্রবণতাটা জাস্ট কমেছে। এটার কারণে মার্কেট উপরে উঠবে বা নামবে না আমি এরকম কিছু বলছি না। মার্কেটের বিষয়টা আমি মার্কেটের চার্ট দিয়ে আপনাকে বোঝাবো, আমি সাইকোলজিটা আপনাকে জাস্ট বোঝানোর চেষ্টা করলাম মাত্র, এর বেশি কিছু না। আর আমি রাজনীতি করিও না, সো রাজনীতির ব্যাপারে আমার অনেক ভালো জ্ঞান নাই। এইবার যে ছোট্ট মুভমেন্টটা দেখানো ছিল, সেই ছোট্ট মুভমেন্টটা আমাদের মোটামুটি শেষ হয়ে গিয়েছে এই চার্ট অনুযায়ী। এই চার্ট অনুযায়ী আমাদের ছোট মুভমেন্টটা শেষ হয়ে গিয়েছে। এবং আমি আজকে অলরেডি একটা জিনিস বলেছি আপনাদেরকে ফেসবুক পোস্ট দেওয়ার মাধ্যমে যে আগামী সপ্তাহে, এই সপ্তাহে ইন্ডেক্স বাড়লেও যে স্টকগুলো বাড়লো না ওগুলো মূলত আগামী সপ্তাহে বাড়বে কিনা। এটার মাধ্যমে আমি আসলে এটাই বোঝাতে চেয়েছি যে যেই স্টকগুলো এই সপ্তাহে 20% 15% বেড়ে গিয়েছে সেগুলোর প্রতি ফোকাসটা একটু কমিয়ে যেই স্টকগুলো এখনো পর্যন্ত এই সপ্তাহের চলমান মুভমেন্টে বাড়ে নাই, অর্থাৎ মুভমেন্ট করে নাই, সেই স্টকগুলোর দিকে নজর দেওয়া যায়। এটাই ছিল মূল মেসেজ। এখানে আহামরি ভয় পাওয়ার মতো কোনো কিছু নাই। তবে হ্যাঁ, এই লাস্ট লাইন দেখে অনেকে একটু টেনশন করতে পারেন, সেটা হচ্ছে যতটুকু লোড দিয়েছিলাম রবিবারে সেটা ফুরিয়ে যাওয়ার কথা, মাইলেজের একটা হিসাব আছে, এই কথাটা বলেছিলাম আমি আপনাদেরকে। এইটার মানে হচ্ছে, আমি আপনাদেরকে এখন একটু চার্টে চলে যাই, এটার মানে হচ্ছে আমার অ্যানালিসিস অনুযায়ী মার্কেট 4850 প্লাস মাইনাস, আবারও বলছি 4850 প্লাস মাইনাস জোনে, এটা 4840 হইতে পারে, 4860 হইতে পারে, সমস্যা নাই, 10 পয়েন্ট আপনি প্লাস মাইনাস করে নেন। এইরকম একটা জোনে প্রবেশ করার সাথে সাথে ওয়েব 5টা কমপ্লিট হয়ে যাবে। ওয়েব 1 2 3 4 এবং 5 আমরা এখানে তৈরি করেছি। সো এখন যে 5 ওয়েবটা তৈরি হয়েছে সেটা কত দূর পর্যন্ত যাইতে পারে যদি আপনি জিজ্ঞাসা করেন, তাহলে এটার এক্সটেন্ড হওয়ার কিন্তু সুযোগ আছে। এটার এক্সটেন্ড হওয়ার সুযোগ আছে, সেটা হচ্ছে 4990 লেভেলের আশেপাশে পর্যন্ত। অর্থাৎ এই যে ওয়েব 5টার কথা আমি বলছি, এই ওয়েব 5টা এই লেভেল পর্যন্ত গিয়ে আগামী রবিবার দিন সমাপ্ত হইতে পারে। এটা একটা কন্ডিশন। সেকেন্ড কন্ডিশন হচ্ছে মার্কেটে যদি ক্রমবর্ধমান ভলিউম অব্যাহত থাকে, আরেকবার বলছি, মার্কেটে যদি ক্রমবর্ধমান বাই ভলিউম অব্যাহত থাকে, তাহলে এই ওয়েব 5টা এক্সটেন্ডেড হয়ে এই লেভেল পর্যন্ত উঠে যেতে পারে। এই লেভেল পর্যন্ত উঠে যাওয়ার একটা পসিবিলিটিস থাকবে, কারণ আমরা যে ইম্পালস মুভটা এখানে দেখতে পেরেছি, এই ইম্পালস মুভটা একটা টার্মিনাল ইম্পালস। আমরা যারা এলিয়ট ওয়েভ নিয়ে পড়াশোনা করেছি, আপনি এই যে আমি ওয়ার্ডগুলো বলছি দেখেন, খুব ইজিলি শেখা সম্ভব যদি শেখার আগ্রহটা থাকে।
এইমাত্র আমি বললাম যে এটা একটা টার্মিনাল ইম্পালস। তাহলে আপনি যদি জাস্ট গুগল করেও অন্ততপক্ষে জিজ্ঞেস করেন যে টার্মিনাল ইম্পালসটা কি, কিংবা বর্তমানে তো গুগলও করতে হয় না, চ্যাট জিপিটি কিংবা ডিপসিকের মতো যে অ্যাপগুলো আছে, এআই অ্যাপ, এইগুলোতে গিয়ে যদি আপনি একটু জিজ্ঞাসা করেন যে ট্রেন মি অ্যাবাউট এই জিনিস, মানে ওই জিনিসটার নাম, লাইক টার্মিনাল ইম্পালস, ও আপনাকে টার্মিনাল ইম্পালস কি, কিভাবে তৈরি হয়, কত প্রকার কি কি, কিভাবে ফলো করতে হয়, সর্বোচ্চ কত দূর উঠতে পারে, সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং বলে দিবে। বাট দুইটা জিনিস আমাদের প্রয়োজন, একটা হচ্ছে শেখার সদিচ্ছা, আর সবার প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে অ্যাকচুয়ালি আপনি অ্যানালিটিক্যাল অ্যানালিসিসগুলো বিশ্বাস করেন কিনা। যদি আপনি বিশ্বাস না করেন তাহলে এগুলো শেখার বা এই ভিডিওগুলো দেখার কোনো মানেই হয় না। আর যেহেতু আপনি এই ভিডিওটা দেখতেছেন, আমি ধরে নিচ্ছি আপনার মধ্যে শেখার প্রবণতাটা আছে, সেই ক্ষেত্রে শুধুমাত্র ভিডিওগুলো না দেখে ভিডিওর মধ্যে যেই টপিকগুলো বা যেই টার্মগুলো উচ্চারণ করে করে আপনাদেরকে বোঝানো হয় সেই জিনিসগুলো আপনারা একটু সেলফ স্টাডি করে দেখেন, তাহলে খুব ইজিলি আপনার অ্যানালিটিক্যাল নলেজটাও বৃদ্ধি পাবে, আপনি একটা অ্যানালিসিস ভিডিওতে দেখলে খুব সহজে সেটা ধরতেও পারবেন। এনিওয়ে, মূল কথায় ফিরে আসি। মূল কথা হচ্ছে সম্ভাব্য ওয়েভ 5 কারেকশন মানে কমপ্লিশন লেভেল হচ্ছে 4850-এর আশেপাশে। তবে যদি অব্যাহত ক্রমবর্ধমান ভলিউম অব্যাহত থাকে তাহলে রবিবারও পজিটিভ থেকে মার্কেট 4980-90 জোনের আশেপাশে পর্যন্ত ম্যাক্সিমাম পৌঁছাইতে পারে। তার মানে কি, এইটা হচ্ছে এক্সপেকটেশন, এইটা হচ্ছে ম্যাক্সিমাম এক্সপেকটেশন। এক্সপেকটেশন হওয়ার সম্ভাবনা 70%, ম্যাক্সিমাম এক্সপেকটেশন হওয়ার সম্ভাবনা 30%। আমি আশা করি আপনাদেরকে ক্লিয়ার করতে পারছি। আচ্ছা, তাহলে ওয়েভ 5 কোন পর্যন্ত উঠতে পারে এইটা আমরা বুঝলাম। এবং এই পোস্টের মাধ্যমে এক ভাই কমেন্ট করেছিলেন, ভাই প্যানিক দিয়েন না, মার্কেট উঠতেছে, উঠতে থাকুক। আমি তাকে কমেন্টের মাধ্যমেই খুব সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। দেখেন এই যে এখানে অ্যাভয়েড প্যানিক পোস্ট, আমি ওনার নাম দেখাচ্ছি না, কে কমেন্ট করেছে ওইটা আমার জন্য ফ্যাক্ট না, আমি জাস্ট এইখানে রিপ্লাই দিয়েছি, nothing to panic here, every upwards move need a logical pullback for further movement. এই কথাটার মানে হচ্ছে মার্কেট যখন উপরে উঠতেছে, এক নাম্বার ওয়েব তৈরি করার পর অবশ্যই তাকে দুই নাম্বার ওয়েব তৈরি করার জন্য নিচে পুলব্যাক দিতে আসতে হবে, তবেই সে তিন নাম্বার ওয়েবের জন্য আলটিমেটলি উপরে উঠতে পারবে। ঠিক তেমনিভাবে 5 নাম্বার ওয়েব তৈরি করার জন্য 4 নাম্বার ওয়েবের জন্য তাকে নিচে আসতে হবে, তবেই সে 5 নাম্বার ওয়েব তৈরি করতে পারবে। যদি একটা ওয়েব টানা এইভাবে উপরের দিকে উঠতে থাকে তাহলে সে একটা শার্প কারেকশনের মধ্যে পড়বে। অর্থাৎ এই ধরনের শার্প উপরের দিকে ওঠাটা অ্যাভয়েড করে মার্কেট যদি আপ ডাউন করে করে শক্তি সঞ্চয় করে করে উপরের দিকে ওঠে তাহলে ওই ট্রেন্ডটাই মূলত দীর্ঘস্থায়ী হয়। আমরা অনেকেই জিনিসটা জানি না বা বুঝি না, আমরা চাই মার্কেট ধারাবাহিকভাবে শুধু বাড়তেই থাকুক, বাট আলটিমেটলি মার্কেট ধারাবাহিকভাবে বাড়ার চাইতেও মার্কেট যদি আপ ডাউন করে বাড়ে সেটাই আলটিমেটলি এক ধরনের মার্কেটের ট্রেন্ডকে শক্তি যোগায়। তো একটা পয়েন্ট পেয়ে গেলেন, এইটা হচ্ছে মিনিমাম পয়েন্ট, এইটা হচ্ছে ম্যাক্সিমাম পয়েন্ট। এখন মিনিমাম পয়েন্টে গিয়েই কারেকশন ফেস করুক কিংবা ম্যাক্সিমাম পয়েন্ট পর্যন্ত যাক, এরপরে কি হইতে পারে?
এরপরে এই ইলিয়ট ওয়েভের রুল অনুযায়ী একটা ইম্পালস মুভমেন্ট কমপ্লিট করার জন্য তাকে পরবর্তীতে এ বি সি করে নিচের দিকে নামতে হবে। এই এ বি সিটা কতদূর পর্যন্ত হইতে পারে এখন এই ধরনের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নাই, বা দেওয়াটাও একটু আজগুবি টাইপের হবে। কারণ কি, এই যে মুভটা চলতেছে এটা এইখানেই শেষ হবে না এই পর্যন্ত উঠবে, সেটা তো আগে ফলো আপ করতে হবে। ফলো আপ করার পর যদি এই পর্যন্ত যায়, এইখান থেকে এই ধরনের একটা কারেকশন আমরা দেখব। আর যদি এই পর্যন্ত উঠে যায় তাহলে কারেকশনের ধরনটা আবার ডিফারেন্ট হবে। সো যদি ওই পর্যন্ত উঠে যায় পরবর্তীতে সেই অ্যানালিসিস শেয়ার করা হবে। আপাতত ধরে নিচ্ছি মার্কেট এই পর্যন্ত রবিবার দিন টাচ করে রবিবার দিন শেষ বেলায় মার্কেট কারেক্টিভ ফেসে আসতে পারে। এখন এই কারেকশনটা কি আমাদের জন্য ভয়ের কিছু?